কাঞ্চনপুর এলাকাতে কাঞ্চনপুর এলাকাতে বিশাল একটি প্রোগ্রাম আমি এখানে করবো আঙ্কেলকে নিয়ে।
জি, সবাই দোয়া করবেন।
যারা গরিব দুস্থ আছে, যারা গরিব দুস্থ আছে তাদেরকে আঙ্কেল সহ সবাইকে একত্রিত করে আমি একটা বিশাল প্রোগ্রাম দেবো আঙ্কেলের মাধ্যমে।
জি,
এই এক টুকরো হাসি একটি কাঞ্চনপুরে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। লাইক শেয়ার দিয়ে রে ওনারা তুলি নেবেন, এরকম মানবিক কাজ করিবার লাই ওনারা সাহায্য সহযোগিতা ওনারাও হাত বাড়াই দিবেন।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা জানেন আমি Ek Tukro Hashi আমার পেজের নাম সবাই জানেন অবশ্যই। পাহাড় পর্বত আনাচে কানাচে, তো তেমনি আজকে ছোট বাচ্চা তো আজকে পরিচিত কিন্তু সবাই জানেন, আশেপাশে গ্রামগঞ্জে সবাই ওনার অনেক পরিচিত উনি। তো তেমনি আজকে ওনাকে দেখার জন্য তো ওনাকে চলে আসলাম। তো আমি ভাবলাম ওনার সাথে দেখা করে কিছু উপহার নিয়ে আসবো। তো প্রিয় বন্ধুরা, তো আমি ওনার বয়সটা কিন্তু প্রায় বাষট্টি বছর। তো আমি আজকে ওনাদের আপনাকে আপনাদের সরাসরি দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। এই যে আমার ব্যক্তিটি দেখতে পাচ্ছেন, ওনার আপনার নামটা কি যে?
মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ হোসেন।
আসসালামু আলাইকুম।
অনেক রকম কন্টেন্ট ক্রিয়েটর দেখেছেন, কিন্তু আমি ওনাকে স্যালুট জানাই যে উনি এই বয়সে উনি কিন্তু একজন চাষ মানে চাষা মানে চাষবাস করে ঘুরে বেড়ায় এলাকাতে, বিভিন্ন মানুষকে সাহায্য সহযোগিতা করে অবশ্যই। তেমনি আজকে আমি এ অজাগাপাড়া মনে করেন প্রায় আমরা চলে আসছি আজকে কাঞ্চনপুর, পরিস্থিতি থেকে প্রায় আমার শহর থেকে অনেক দূরে অজাগাপাড়া একটা কাঞ্চনপুরে। তো কাঞ্চন পেয়ে গেলাম। তো আমি হোসেন মামাকে উদ্দেশ্য করে আজকে এই দর্শকের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর বাড়ি যে ফটিকছড়ি কাঞ্চননগর দুই নম্বর ওয়ার্ড হামিদ পাড়া, ইয়ত আর বাজান শাহজাদ শাহাদাত।
শাহাদাত,
তো এদের পেছন নামই যে Ek Tukro Hashi.
মানুষের মুখের হাসি উঠাই লাগে
হ্যাঁ, তো এই মানুষের মুখুর সাধারণ জনগণ মানুষের মুখুর হাসি ফুটে বেলাই। তো আর বাজানি বেলয় শাহজাদার লয় আর লয় দীর্ঘদিন কয়েকবার যোগাযোগ এই মোবাইলে। তো আর সাইবার লাই সিএন লাই আলহামদুলিল্লাহ দেশ বিদেশের পাইবার যা আছে আর ফলোয়ার হইতি বড় ছোট মান্য গণ্য ব্যক্তি বেহনরে আসসালামু আলাইকুম, বেহনরে অন্তর অন্তর দোয়া করি আর বাজানি বেলাই দোয়া করি শাহজাদার লাই। তো ইতারা কথা কিনছি তোর বছর লইছি এটা বাচ্চা হলর তো জ্যাকেট উন্নত মান জ্যাকেট আইনি, তো আরো কিছু দি যাইব এটা হাজার দিবার লাই।
বাচ্চা করে জ্যাকেট
তো আলহামদুলিল্লাহ I I গ্রহণ করছি, ওনারা বেহন দোয়া করিবেন। তো এবারে শাহজাদার কেনা বেহনি লাইফ শেয়ার দিয়ে ওনারা তুলি নেবেন, এরকম মানবিক কাজ করিবার লাই ওনারা সাহায্য সহযোগিতা ওনারাও হাত বাড়াই দিবেন, এরকম মানবিক কাম করিবার লাই।
মসজিদ মাদ্রাসা, বিশেষ করে মসজিদ মাদ্রাসা কোরআন শরীফ।
আর মসজিদ মাদ্রাসা।